আসসালামু আলাইকুম। কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে একটা প্রশ্ন আমরা এখন সলভ করব পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে। আমি এখানে দিয়ে দিচ্ছি ডুওপলি বাজার কি? যে বাজারে মাত্র দুইজন বিক্রেতা সমগ্র বাজারের পণ্য যোগান নিয়ন্ত্রণ করে তাকে ডুওপলি বাজার বলে। এটা অন্যভাবে দেওয়া যায়, যে বাজারে দুইজন বিক্রেতা উৎপাদিত পণ্যের সমস্ত যোগান নিয়ন্ত্রণ করে তাকে ডুওপলি বাজার বলে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম গ্রহীতা বলা হয়। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে নির্ধারিত দাম ফার্ম মেনে নিয়ে উৎপাদন পরিচালনা করে। যে বাজারে অসংখ্য ক্রেতা ও বিক্রেতা দর কষাকষির মাধ্যমে কোনো দ্রব্য ক্রয় বিক্রয় করে তা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। এ বাজারে অসংখ্য ক্রেতা ও বিক্রেতা থাকায় এককভাবে কেউ দ্রব্যের দাম পৃথক করতে পারে না, বরং সব সময় ফার্ম ক্রেতা ও বিক্রেতার দর কষাকষির মাধ্যমে নির্ধারিত দাম মেনে নেয়। তাই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের দাম গ্রহীতা বলা হয়। তারপর আর একটা একদম সোজা প্রশ্ন, উদ্দীপক থেকে উদ্দীপকে প্রদর্শিত ফার্মটির মোট ব্যয়ের পরিমাণ নির্ণয় করা। একদম একদম ইজি। মোট ব্যয়ের পরিমাণ আমরা বের করছি। মোট ব্যয়ের একটা সূত্র আছে, এটা দেখাই দিচ্ছি। এই জায়গায় লং লং এগুলো দেওয়ার দরকার নেই, আমি দেখাই দিচ্ছি। কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ উদ্দীপকে প্রদর্শিত ফার্মটি মোট ব্যয়ের পরিমাণ বের করা হলো। মোট ব্যয় বের করার জন্য গড় ব্যয়কে উৎপাদনের পরিমাণ দ্বারা ভাগ করলেই আমরা মোট ব্যয় পাবো। নিজে নিচে দেখানো হলো। এই জায়গায় একটা মিস্টেক হয়েছে, নিচে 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 দেখানো হলো। আমরা জানি মোট ব্যয় টিসি টিসি গড় ব্যয় এসি গুণ উৎপাদন, এসি দিয়ে উৎপাদনের পরিমাণ ভাগ দিয়ে গুণ করলেই আমরা এটা পেয়ে যাব। এই জায়গায় এসির মান দেওয়া আছে, এই যে এই যে এসির মান, এই যে এসির মান এফ পি টু ও আর উৎপাদনের পরিমাণ ও এম, এগুলো দিলেই হয়ে যাবে। তারপর উদ্দীপকে ফার্মটি স্বাভাবিক মুনাফা অর্জনের ক্ষেত্রে গড় ব্যয় রেখা কোন বিন্দুতে স্পর্শ করবে? স্বাভাবিক রেখা মুনাফা অর্জনের জন্য গড় ব্যয় এই বিন্দুতে স্পর্শ করতে হবে। এটা আমরা দেখাই দিচ্ছি, এই যে গড় ব্যয়, এটাকে এই ই বিন্দুতে স্পর্শ করতে হবে।
এই যে দেখো, এই যে গড় ব্যয় এটা ছিল এ বিন্দুতে, আমরা এখন এই বিন্দুতে আনছি। তারপর মুনাফার পরিমাণ, মুনাফার সূত্র বসাইছি, মুনাফা মোট আয় টিআর মাইনাস মোট ব্যয়, টিআর মানে টোটাল রেভিনিউ, এটার বাংলা মোট আয়, টোটাল কস্ট, এটা বাংলা মোট ব্যয়। তারপর মোট আয় বের করছি ওই, ওই, ওই জায়গা থেকে। এই দেখো মোট আয়, মোট আয় ও পি অন, এই যে, এই যে এসি, এই যে, এই যে পি এর মান পি ওয়ান, এই জায়গায় সম্ভবত জিরো, আর এই জায়গায় এম হবে, আর এই জায়গায় কিউ দিতে পারো। আচ্ছা যাই হোক, এই জায়গায় ভুল হয়েছিল ও এম। তারপর মানটা দেখো একই মান আসবে। তারপর মুনাফার পরিমাণ দিয়ে ভাগ করলে মুনাফা চলে আসবে, অর্থাৎ স্বাভাবিক মুনাফা লাভ করব। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রেখো। আসসালামু আলাইকুম।